সিধু, আমি তোকে
ফালতু নাক গলাবি না, এটা আমার কেস। এক পা এগোবি তো রক্ত গঙ্গা বয়ে যাবে এখানে মার্কাটারে।
থাম, তোর কত হবে তো দেখা আছে। আয়, মারবি তো আয়। কেন ঝামেলা করছো?
ময়ূখ, ময়ূখ, আজ তোমার বিয়ে, তুমি একটু শান্ত হও। তুমি কেন উত্তেজিত হচ্ছ? ওদের ব্যাপার ওদেরকে বুঝে নিতে দাও।
ছাড়ো আমাকে। শান্ত শান্ত শান্ত।
তুই TTP, তুই কি ভেবেছিলি আমি তোকে বিয়ে করব? হ্যাঁ, আমি তোকে বিয়ে করবো না রে পুতুল TTP. মারখাটারি তোকে বাদর নাচ নাচিয়ে এই বিয়ের মণ্ডপে এনে লগ্ন অবস্থা করবো বলেই ওই সব শর্ত রেখেছিলাম মারখাটারি। আজ তুই লগ্ন অবস্থা হবি রে। আজ আমি দেখবো এই বিয়ের পরীক্ষায় কি করে তুই পাস করিস মারকাটারি। কি রে TTP, এবার কি করবিটা কি রে?
মিতুল চল, দেরি হয়ে যাচ্ছে তো। মিতুল, মিতুল, মিতুল।
কিরে Putul TTP, মার্কাটারি চোখে তো জলের ফোয়ারা ছুটছে রে। গোটা গায়ের সামনে প্রমাণ করে দিলাম Putul TTP ছাল নেই কুকি, নাম তার বাঘিনী।
তাই তো ভাবি, এই গাঁয়ে এত সুন্দর সুন্দর মেয়ে থাকতে এই কেলে কুচি টিটিপি হার হাবাতে ভিকিরির মেয়েটাকে আমার সিঁদুর পছন্দ হলো কি করে? বাবা, সেই কচি বেলা থেকে অভ্যেস লোকের পেছুতে কাঠি করা।